আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ এবং ডিগ্রি ফার্স্ট ইয়ারের প্রিন্সিপালস অফ Accounting বইয়ের accounting equation নিয়ে কথা বলবো। তো তোমরা জানো accounting equation একটি গুরুত্বপূর্ণ বিষয় Accounting স্টুডেন্টদের জন্য। এই ইকুয়েশনের মূল ভিত্তিটা কি? ভিত্তি হচ্ছে asset equal to liabilities plus owners equity. অর্থাৎ একটা ব্যবসায় প্রতিষ্ঠানে বা একটা কারবারে যেই পরিমাণ অ্যাসেট থাকে বা সম্পদ থাকে, ঠিক সেই পরিমাণ লাইবিলিটিস এবং মালিকানা সত্ত্ব থাকে। এখন বিভিন্ন লেনদেনের মাধ্যমে এই সমীকরণটাকে প্রুভ করতে হয় বা এই লেনদেনের মধ্যে এই সমীকরণে কি কি প্রভাব পড়ে সেটা আমাদের দেখাতে হয় এই accounting ইকুয়েশনের ম্যাথগুলোতে। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ ম্যাথ সিলেক্ট করেছি তোমাদের শেখানোর জন্য। সেটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে Accounting ডিপার্টমেন্টে 2016 সালে আসছে। এই ম্যাথটি দিয়ে আমি মূলত ইকুয়েশনের শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে করবা এবং এটার বেসিক কিছু কনসেপ্ট প্লাস এই ম্যাথটারই জার্নাল করলে আমরা কিভাবে করতে পারবো সেই জিনিসটা তোমাদের দেখাবো। তার মানে আজকের ক্লাসটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা ভালো করে দেখো, তাহলে খুব সহজেই তোমরা এই ইকুয়েশন সম্পর্কিত অনেকগুলো তথ্য জানতে পারবা এবং Accounting অনেক বেসিক কনসেপ্ট তোমরা শিখতে পারবা। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসটি শুরু করি। তো আজকে আমরা যে ম্যাথটি সমাধান করব, চলো সেই ম্যাথটি দেখে আসি। এই ম্যাথটাই আমরা আজকে সমাধান করে দেখাবো তোমাদের। এই ম্যাথের অনেকগুলো লেনদেন আছে, তার মানে এই ইকুয়েশনটা থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবা। আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা এবং আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা যে আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে। আমাদের ক্লাসগুলো যদি তোমাদের কোনো উপকারে আসে সেটা কমেন্ট বক্সে যদি আমরা জানতে পারি তাহলে তোমাদের জন্য আরো নতুন নতুন ক্লাস আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। সেই সাথে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং আমাদের ফেসবুক পেজ Easy Accounting এ লাইক দিয়ে আমাদের সাথেই থাকবা। তো আর কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। প্রথমে আমরা প্রশ্নটা পড়ে নিই। প্রশ্নটি কি বলছে? Mister Joy started his own delivery service Joy Deliveries on May 1, 2015. Mister Joy তার ব্যক্তিগত একটি ডেলিভারি সার্ভিস মালিকানাধীন, যার নাম হচ্ছে জয় ডেলিভারিজ, মের 1 তারিখ 2015 সালে শুরু করছে। The following transaction, নিচের লেনদেনগুলো occur during the month of May, মে মাসে নিচের লেনদেনগুলো সংঘটিত হয়েছে। এই যে মে মাসের 1 তারিখ থেকে মে মাসের 31 তারিখ পর্যন্ত অনেকগুলো লেনদেন এখানে কি হয়েছে, সংঘটিত হয়েছে। এবার আমাদের জিজ্ঞেস করছে কি, show the effect of each of the above transaction, উপরের প্রত্যেকটা transaction on the accounting equation. এই যে উপরের প্রত্যেকটা ট্রানজ্যাকশন Accounting ইকুয়েশনে কি ইফেক্ট করে, কি প্রভাব ফেলে সেটা আমাদের দেখাতে বলছে।
তো ট্রানজ্যাকশনটার ইফেক্টটা দেখানোর আগে আমি তোমাদেরকে প্রথমে এই লেনদেনগুলোর জাবেদা শেখাবো, তাহলে তোমরা এই লেনদেনগুলোর ইফেক্টটা খুব সহজে বুঝতে পারবা। কিন্তু পরীক্ষায় কি তোমাদের জাবেদা করতে হবে? না, পরীক্ষায় তোমাদের জাবেদা করতে হবে না, জাস্ট তোমাদের শেখানোর জন্য, বোঝার জন্য আমরা কিন্তু এই লেনদেনটা জাবেদা করে তারপর সমীকরণে যাব। আশা করি তোমরা বুঝতে পারছো। এই ম্যাথটা ভালো করে বোঝার জন্য আমরা এখন জার্নাল করবো। জার্নালটা আসলে আমরা রাফ হিসাবে করব, শুধু জাবেদাগুলো দেখব। তো প্রথম মেয়ের 1 তারিখে বলা আছে মিস্টার জয় ইনভেস্ট টাকা 30,000 ক্যাশ ইন the business. এই বিজনেসে জয় যেহেতু মালিক, জয় কি করছে? 30,000 টাকা বিনিয়োগ করছে। তো মালিক যেটা বিনিয়োগ করে সেটা মূলধন, মনে রাখবো মালিক যেটা বিনিয়োগ করে সেটা মূলধন। তো আমরা প্রথমে এখানে জার্নাল এন্ট্রিজের জন্য জাবেদা দিব, date, accounts title, debit credit, শুধুমাত্র রাফ করার জন্য। এখানে যেহেতু জয় বিনিয়োগ করছে, মূলধন দিছে, তো আমরা কারা? আমরা হলাম ওই প্রতিষ্ঠানের হিসাব রক্ষক। তো আমরা কি পাইলাম? আমরা নগদ টাকা পাইলাম 30,000। কে দিছে? মালিক দিছে। তোমরা মনে রাখবা, মালিক বিজনেসে যাই দিবে তার নাম মূলধন। মালিক যা দিবে তার নাম কি? মূলধন। তো মালিক যেহেতু নগদ টাকা দিয়েছে তাহলে নগদান হিসাব ডেবিট হবে, আর যেহেতু মালিক দিয়েছে সেজন্য মূলধন ক্রেডিট। তাহলে এখানে আমাদের জাবেদা হবে মেয়ের 1 তারিখে ক্যাশ ডেবিট, ক্যাপিটাল ক্রেডিট 30,000 টাকা। আশা করি বুঝতে পারছো। এবার 2 তারিখে কি বলছে আমরা একটু দেখি। 2 তারিখে বলছে পারচেজ এ ভ্যান, একটা ভ্যান ক্রয় করা হয়েছে, মানে একটা ডেলিভারি ভ্যান ক্রয় করা হয়েছে ফর টাকা 10,000, 10,000 টাকা দিয়ে। তাহলে একটা ভ্যান মানে একটা সম্পদ কেনা হয়েছে 10,000 টাকা দিয়ে। পেড টাকা 2,000 ইন ক্যাশ, এবং এর 2,000 টাকা নগদে পেড করা হয়েছে, নগদে পরিশোধ করা হয়েছে। 10,000 টাকা দিয়ে একটা ভ্যান গাড়ি কিনলাম এবং এই 10,000 টাকা দামের মধ্যে 2,000 টাকা আমরা নগদ দিলাম। And signed a note payable, এবং একটা নোট পেয়েবল আমরা সাইন করে আসছি for the remaining balance. Remaining মানে অবশিষ্ট টাকার জন্য আমরা একটা নোটে সাইন করে আসছি। তো বলতো আমাদের ভ্যান গাড়িটার দাম কত? 10,000 টাকা। তাহলে আমাদের ব্যবসায় ভ্যান গাড়ি আসছে কত? 10,000 টাকার একটা ভ্যান গাড়ি আসছে, ভ্যান ডেবিট 10,000। এবার আমরা কি টাকা দিছি? 10,000 টাকা দিই নাই, আমরা দিছি মাত্র 2,000 টাকা নগদে, সেজন্য ক্যাশ ক্রেডিট 2,000। আর বাকি টাকার জন্য যে আমরা নোটস পেয়েবল সাইন করেছি সেজন্য নোটস পেয়েবল ক্রেডিট হবে 8,000 টাকা। যদি নোটস পেয়েবল সাইন না করতাম তাহলে এখানে আমরা লিখতাম অ্যাকাউন্টস পেয়েবল বা পাওনাদার। যেহেতু আমরা নোটস পেয়েবলে সাইন করে আসছি সেজন্য এটার নাম নোটস পেয়েবল। তাহলে জাবেদারা কি দাঁড়ালো? Van debit, cash credit, notes payable credit. আশা করি বুঝতে পারছো। এরপর 3 তারিখে বলা আছে পেড টাকা 5,000, 5,000 টাকা পরিশোধ করা হয়েছে for office rent, office rent বাবদ 5,000 টাকা পরিশোধ করা হয়েছে ফর 2 মান্থ, 2 মাসের জন্য অফিস রেন্ট পরিশোধ করা হয়েছে। একটা জিনিস তোমরা খেয়াল রাখবা, আমরা বলছিলাম আমরা এই ক্লাসের মধ্যে অনেকগুলো বেসিক কনসেপ্ট তোমাদের দেওয়ার চেষ্টা করব, তোমাদের সাথে শেয়ার করবো বেসিক কনসেপ্টগুলো। তো মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবা, তাহলে কিন্তু এই কনসেপ্টগুলো শিখতে পারবা।
চলতি মাস কি? মে মাস। মে মাসে গিয়ে যদি আমরা শুধুমাত্র মে মাসের ভাড়া বাদ দিয়ে আরও এক্সট্রা 1 মাস বা 2 মাস 3 মাসের ভাড়া দেই, তখন এই ভাড়াটাকে অগ্রিম ভাড়া হিসেবে চিহ্নিত করতে হবে। তার মানে চলতি মাসের ভাড়া বাদে অন্য কোনো মাসের ভাড়া যদি একসাথে দেওয়া হয়, 2 মাস 3 মাস 4 মাস 1 বছরের ভাড়া যদি দেওয়া হয়, তখন এই ভাড়াটাকে লিখতে হবে প্রিপেড রেন্ট। এরকম যে কোনো খরচ চলতি মাস বাদ দিয়ে যদি অন্য কোনো মাসের সাথে করা হয়, মানে একের অধিক মাসের যদি কোনো খরচ পেমেন্ট করা হয়, সেই খরচটাকে প্রিপেড হিসাবে লিখতে হবে। তো যেহেতু এখানে 2 মাসের ভাড়া দিয়েছে, সেজন্য আমাদের এই 5,000 টাকাকে লিখতে হবে প্রিপেড রেন্ট নামে। তাহলে আমরা জাবেদা দিব prepaid rent debit cash credit, prepaid rent debit cash credit 5,000 টাকা। তো চলে গেল আমাদের 3 নাম্বার। এবার আমাদের 4 নাম্বার আমরা দেখব। 4 নাম্বারে বলছে পারফর্ম। পারফর্ম মানে হচ্ছে সম্পাদন করা, কোনো কাজ করা, কোনো কাজ সম্পাদন করা, এটাকে বলা হয় পারফর্ম। টাকা 2400, 2400 টাকার পারফর্ম করছি কি অফ সার্ভিস, আমরা 2400 টাকার সেবা দিয়েছি। On account, on account, on credit, billed, unbilled, এই কথাগুলো যদি লেখা থাকে কোনো লেনদেনের সাথে, কোনো সেবাদানের সাথে, তখন বুঝতে হবে এই সেবাটা ধারে দেওয়া হয়েছে। আবারও বলতেছি, অন ক্রেডিট, অন অ্যাকাউন্ট, ঠিক আছে, বিল্ড, আনবিল্ড, এই কথাগুলো যদি লেখা থাকে তাহলে বুঝতে হবে এই লেনদেনগুলো ধারে সম্পাদিত হয়েছে। তো যেহেতু আমরা 2400 টাকা সেবা দিয়েছি ধারে, ধারে সেবা দিলে আমরা জানি অ্যাকাউন্টস রিসিভেবলকে ডেবিট করতে হয়। তাহলে আমাদের 4 তারিখে হবে accounts receivable debit, service revenue credit. এবার 13 তারিখে আসি। 13 তারিখে বলছে পারচেসড সাপ্লাইজ। সাপ্লাইজ মানে হচ্ছে বাংলা হচ্ছে সম্ভার। তো এখানে কিছু সাপ্লাইজ ক্রয় করা হয়েছে টাকা 500, 500 টাকার অন অ্যাকাউন্ট, ধারে সাপ্লাইজ ক্রয় করা হয়েছে 500 টাকা। সাপ্লাইজ মানে বিভিন্ন ধরনের আমাদের প্রয়োজনীয় দ্রব্যাদি বা মণিহারি বলতে পারি আমরা। তো মণিহারি দ্রব্যাদি ক্রয় করা হয়েছে 500 টাকা। যেহেতু সাপ্লাইজ ক্রয় করছি, সাপ্লাইজ একটা সম্পদ, সেজন্য সাপ্লাইজ ডেবিট করতে হবে। আর অন অ্যাকাউন্ট মানে কি ধারে, ধারে হলে এখানে অ্যাকাউন্টস পেয়েবলকে ক্রেডিট করতে হবে। তাহলে আমরা জাবেদা দিব supplies debit 500, accounts payable credit 500। 17 তারিখে বলছে রিসিভ ক্যাশ টাকা 750, আমরা 750 টাকা পেয়েছি। ফর সার্ভিস প্রোভাইডেড, সেবা প্রদান করে অন মে 4, মের 4 তারিখে যে সেবা দিয়েছি সেই বাবদ আমরা 750 টাকা পাইছি। তাহলে মের 4 তারিখে আমরা সেবা দিয়েছিলাম 2400 টাকা, এর মধ্যে 750 টাকা আমরা পাইছি। তাহলে আজকে তো আমরা সেবা দিই নেই। মনে রাখবা, যেদিন সেবা দেওয়া হবে না সেদিন কিন্তু সার্ভিস রেভিনিউ আসবে না, যেদিন সেবা দেওয়া হবে সেদিন সার্ভিস রেভিনিউ আসবে। তো আজকে আমরা শুধু টাকা পাইছি, সেবা দেই নেই, সেই জন্য আমাদের জাবেদা হবে cash debit account receivable credit. আমরা দেনাদারের কাছ থেকে টাকা আদায় করেছি, তাহলে জাবেদা হবে cash debit accounts receivable credit 750 টাকা।
21 তারিখে বলছে মেড ক্যাশ পেমেন্ট টাকা 4000 অন the notes payable. আমরা নোটস পেয়েবলকে নগদে পরিশোধ করেছি 4000 টাকা। তাহলে নোটস পেয়েবল যদি একটা দায়কে যদি আমরা পরিশোধ করে দিই তাহলে দায় কমে যায়, সেই জন্য নোটস পেয়েবল ডেবিট আর cash credit, notes payable debit cash credit, এটা হচ্ছে 21 তারিখের জাবেদা। 26 তারিখে বলছে সার্ভিস রেভিনিউ আর্ন, আমরা সেবা আয় অর্জন করেছি 30,000 টাকা, টাকা 10,000 ইন ক্যাশ এবং এর মধ্যে 10,000 টাকা হচ্ছে নগদে। And the customer were billed, billed মানে কি বলছিলাম ধারে, তাহলে কাস্টমারকে বিল করা হয়েছে ফর the balances, balance মানে অবশিষ্ট টাকা, 30,000 টাকার মধ্যে 10,000 টাকা পাইছি, তাহলে আর বাকি থাকে কত 20,000, সেই 20,000 টাকার জন্য আমরা বিল করেছি। তার মানে সেবা দিয়েছি কত 30,000, সার্ভিস রেভিনিউ ক্রেডিট হবে 30,000, টাকা পাইছি কত 10,000, তাহলে ক্যাশ ডেবিট, আর যেটুক পাইনি সেটার জন্য অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট। তাহলে আমরা এবার জাবেদা দিব cash debit 10,000, account receivable debit 20,000, service revenue credit 30,000। এরপর 28 তারিখে বলছে রিসিভ ক্যাশ 1500, আমরা 1500 টাকা নগদ টাকা গ্রহণ করেছি। অ্যাজ ফুল সেটেলমেন্ট, কি বাবদ? ফুল সেটেলমেন্ট, পূর্ণ নিষ্পত্তি বাবদ, for service provided on May 4, মে মাসের 4 তারিখে যে আমরা সেবা দিয়েছিলাম সেটার পূর্ণ নিষ্পত্তিতে আমরা 1500 টাকা পাইছি। এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে মে মাসের 4 তারিখে আমরা কত টাকা সেবা দিয়েছিলাম। মে মাসের 4 তারিখে আমরা সেবা দিয়েছিলাম 2400 টাকার, দেখতো আমরা 2400 টাকার সেবা দিয়েছিলাম। এর মধ্যে আমরা নগদে পেয়েছিলাম 17 তারিখে 750, তাহলে 2400 থেকে যদি 750 দেয় তাহলে আর থাকে 1650 টাকা। সেই 1650 টাকার মধ্যে আমরা 1500 টাকা পাইছি ফুল সেটেলমেন্টে, তার মানে আর বাকি টাকা পাওয়া যাবে না এবং সেটা আমরাও মেনে নিয়েছি। যখন ফুল সেটেলমেন্টে যে টাকাটা কম পাওয়া যায় মনে রাখবা সেই টাকাটা হচ্ছে বাট্টা বা ডিসকাউন্ট, সেই টাকাটা হচ্ছে বাট্টা বা ডিসকাউন্ট। তো আমরা 2400 টাকার মধ্যে যেহেতু 750 টাকা আমরা পেয়েছি, আরও 1650 টাকা আমরা পাবো। ওই অবস্থায় আমরা 1500 টাকা পাওয়ার পর তাদের সাথে একটা নিষ্পত্তি যে ঠিক আছে ভাই আর এই টাকা দেওয়া লাগবে না। তাহলে এখন এই 150 টাকা কি হবে, 1650 টাকার মধ্যে 1500 পাইছি আর 150 টাকা এটা হবে ডিসকাউন্ট। তাহলে এখন আমরা পেয়েছি কত, আমরা পেয়েছি 1500 টাকা, এর জন্য ক্যাশ ডেবিট 1500, ডিসকাউন্ট দিছি কত 150 যেহেতু কম পাইছি, আর অ্যাকাউন্ট রিসিভেবল ছিল 1650। এইভাবে জাবেদাটা করতে হবে। 30 তারিখে আমাদের ডেপ্রিসিয়েশন চার্জ কত 1000 টাকা। ডেপ্রিসিয়েশনের জাবেদা তোমরা জানো, depreciation expense debit, accumulated depreciation credit করতে হয়। এটা একেবারে মুখস্থ জাবেদা ডেপ্রিসিয়েশনের জন্য, depreciation expense debit, accumulated depreciation credit, এটা সব জায়গায় একই জাবেদা থাকে।
31 তারিখে বলছে পেড টাকা 1000 ফর এমপ্লয়ি স্যালারিজ, স্যালারিজ দেওয়া হয়েছে এমপ্লয়িদেরকে 1000 টাকা। তাহলে এখন আমাদের জাবেদা হবে salaries expense debit cash credit, যেহেতু আমরা স্যালারি দিয়েছি এমপ্লয়িদেরকে, salaries expense debit cash credit. এই তো আমাদের জাবেদা শেষ। এবার আমাদের আরো কিছু কাজ আছে, এটা একটু আমি তোমাদের দেখাই। আমরা যে 2 মাসের ভাড়া দিয়েছিলাম, 2 মাসের ভাড়া যে দিয়েছিলাম, আমরা রেন্ট দিয়েছিলাম 2 মাস, এর মধ্যে মে মাস তো শেষ, তাহলে এক মাসেরটা খরচ হয়ে গেছে না, ওই খরচটা এখন দেখাতে হবে। যে এটার জন্য আমাদের জার্নাল দিতে হবে rent expense debit prepaid rent credit, অর্থাৎ 2 মাসের মধ্যে এক মাস খরচ হয়ে গেছে। এরপর আমরা সাপ্লাইজ কিনেছিলাম 500 টাকার, তাই না? এখন এই সাপ্লাইজ তো আমরা নিয়ে বসে থাকবো না, এগুলো তো খরচ হয়ে যায় আমাদের দৈনন্দিন। তাহলে যেহেতু মাস শেষে কি পরিমাণ খরচ হয়েছে সেটা বলা নাই, আমরা ধরে নিব সম্পূর্ণ সাপ্লাইজ খরচ হয়ে গেছে, সেটার আমরা একটা জাবেদা করি supplies expense debit supplies credit. যখন কিনেছিলাম তখন একটা সম্পদ হিসাবে ছিল, এখন এটাকে খরচ দেখাই দিতে হবে। সমীকরণ করার সময় এই ধরনের সাপ্লাই যদি থাকে সেটাকে তোমরা এক্সপেন্স দেখাই দিবা, আর যদি কোনো অগ্রিম থাকে অগ্রিমটাকে সমন্বয় করে যেটুকু সময় অতিবাহিত হয়েছে সেটুকুকে সমন্বয় করে দিবা। তো এই করলাম আমরা জার্নাল। এখন আমরা সমীকরণে যাব। সমীকরণে কি করতে হবে? সমীকরণের মূল থিমটা কি? সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। তার মানে সমীকরণ করতে গেলে আমাদের এই লেনদেনগুলোর মধ্যে যতগুলো সম্পদ আছে প্রত্যেকটা সম্পদের জন্য একটা একটা ছক কাটতে হবে বা আমাদের কলাম রাখতে হবে, এবং দায় এবং মালিকানা সত্ত্বের জন্য। তাহলে আমাদের জাবেদা করার কারণে আমরা এখন দেখি কি কি সম্পদ আমাদের কাছে আছে। সম্পদ আছে আমাদের ক্যাশ, তারপর হচ্ছে আমাদের একটা ক্যাপিটাল, তারপর এখানে হচ্ছে দায়, এটা মালিকানা সত্ত্ব, তারপর একটা সম্পদ দেখতে পাচ্ছি আমরা ভ্যান, তারপর নোটস পেয়েবল একটা দায় আছে এখানে নোটস পেয়েবল, তারপর আছে অ্যাকাউন্ট প্রিপেড রেন্ট একটা সম্পদ, তারপর অ্যাকাউন্টস রিসিভেবল একটা সম্পদ, সাপ্লাইস একটা সম্পদ, অ্যাকাউন্টস পেয়েবল একটা দায়, ক্যাশ অ্যাকাউন্ট রিসিভেবল চলে আসছে, নোটস পেয়েবল চলে আসছে, এগুলো সবগুলো আমাদের মার্ক করা হয়ে গেছে। এরপর দায়ের মধ্যে আমরা এখানে আর তেমন কোনো সম্পদ এবং দায় আর দেখতে পাচ্ছি না। তো এই যে ছক কাটতে হবে আমাদের ক্যাশ ক্যাপিটাল 1 2 3 4 5 6 7 8, 8টা ছক কাটতে হবে, মানে 8টা কলাম কাটতে হবে। এখন এই 8টা কলাম আমরা সম্পদ এবং দায় যা যা আছে এখানে তো আর কিছু নাই, সবগুলো নিয়ে আমাদের কি 8টা কলাম কাটতে হবে শুধুমাত্র সম্পদ এবং দায়ের জন্য। তাহলে এখন এই 8টা কি কি? Cash, capital, van, notes payable, prepaid rent, account receivable, supplies, accounts payable, এগুলো আমরা একটু এখানে দেখালাম। এই যে অ্যাসেটের মধ্যে আছে cash, van, prepaid rent, account receivable, supplies, কয়টা হলো এখানে? 5টা। আর এদিকে আমাদের লাইবিলিটিসে notes payable, capital, accounts payable আর অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন, এটাও একটা দায়।
মূলত এটা প্রকৃত দায় না, এটা হচ্ছে একটা কন্ট্রা অ্যাসেট। অ্যাসেট থেকে বাদ দিয়ে দেখাতে হয়, যেহেতু সমীকরণে বাদ দেওয়ার সুযোগ নেই তাই আমরা এটার জন্য একটা আলাদা কলাম হেডলাইন করব। সেজন্য অ্যাকাউন্ট অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশনকে আমরা দায়ের আওতাভুক্ত করে একটা কলাম কাটবো। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে আমাদের অ্যাসেট পেলাম 5টা আর লাইবিলিটিস পেলাম 4টা, টোটাল আমাদের 9টা ছক কাটতে হবে। কারণ এই ছকটা কাটতে গিয়ে তোমাদের অনেকেই অনেক ভুল করে থাকো। তো আমি আজকে সুন্দরভাবে কিভাবে ছক কাটবা সেটা তোমাদের দেখাবো। আমরা আগে দেখে নিই অ্যাসেট 5টা, মনে রাখো অ্যাসেট 5টা আর লাইবিলিটিস অ্যান্ড ওনার্স ইকুইটি হচ্ছে 4টা, 5:4 অর্থাৎ 5 আর 4। চলো আমরা দেখে আসি। আমরা প্রথমে লিখব মিস্টার জয় ডেলিভারি সার্ভিস, তারপর নিচে আমরা হেডলাইনটা লিখব summary of transaction and their effect on accounting equation, তারপর আমরা লিখব for the month ended May 2015। এই তারিখগুলো এভাবে আমরা লিখব। লেখার পর আমরা প্রথমে একটা রো আঁকবো, একটু মোটা করে আঁকবো এটা রো। রো আঁকার পর রো এর দুই পাশে দুইটা কলাম কেটে নিবা, একটা ডেট একটা হচ্ছে রিমার্কসের জন্য, দুইটা কলাম কেটে নিবা। এই দুইটা কলাম কেটে নিয়ে এবার বাকি যে স্পেসটুকু আছে, যেখানে বাকি যে স্পেসটুকু আছে এই স্পেসগুলো ভাগ হবে অ্যাসেট এবং লাইবিলিটিসের মধ্যে। তাহলে আমরা অ্যাসেট পাইছিলাম কয়টা? 5টা, আর লাইবিলিটিস কয়টা? 4টা। তার মানে অ্যাসেটের জায়গাটা একটু বেশি লাগবে, লাইবিলিটিসের একটু কম লাগবে। তা আমরা একটু অ্যাসেটের জন্য বেশি রাখলাম আর লাইবিলিটিসের জন্য কম রাখলাম। মাঝখানে আমরা একটা ছোট্ট কলাম কাটবো চিকন করে, ঠিক আছে। এবার এই অ্যাসেট এবং লাইবিলিটিসের জায়গাগুলোকে আমরা আবার একটা সাব রো এঁকে এখানে আমরা এবার অ্যাসেট এবং লাইবিলিটিস অ্যান্ড ওনার্স ইকুইটি লিখে নিলাম। নেওয়ার পর এবার আমরা এখানে 5টা কলাম কাটবো, অ্যাসেটের জন্য 5টা আর লাইবিলিটিসের জন্য আমরা 4টা, ওনার্স ইকুইটি সহ 4টা কলাম কাটলাম। তাহলে সুন্দর একটা কলাম কিভাবে কাটবা তোমরা বুঝতে পারছো। প্রথমে তোমরা আগে ফাইন্ড আউট করে নিবা তোমাদের কয়টা অ্যাসেট কয়টা লাইবিলিটিস, তারপর ডেট এবং রিমার্কসের গড়টা কাটার পর বাকি গড় জায়গাটুকুকে অ্যাসেট এবং লাইবিলিটিসের মধ্যে ভাগ করে দিবা, তাহলে তোমাদের ছকটা কাটা হয়ে যাবে। তাহলে ছক তো কাটা হয়ে গেল, বুঝে গেলাম। এবার আমরা একটু জায়গার সংকুলন হবে না, তাই আমরা এই ছকটাকে আমরা অ্যাসেট এবং লাইবিলিটিসগুলোর নামগুলো, যেই যে নামগুলো বের হয়েছে ওই নামগুলো আমরা লিখে ফেললাম। লিখে এবার এটাকে একটু আমরা উপরে নিয়ে যাই, যেহেতু আমাদের এই ম্যাথটা করতে সুবিধা হয়। এখন এই লেনদেনগুলো আমরা লিখলাম, এগুলোর ইফেক্টটা আমরা কিভাবে দেখাবো Accounting ইকুয়েশনে, সেজন্য আমরা কোয়েশ্চেনটা পাশে রাখলাম। এবার একটা একটা করে কোয়েশ্চেনের ইফেক্টটা আমি তোমাদের দেখাবো। তো এখন প্রথম লেনদেনটা আমরা দেখি। প্রথম লেনদেনটা হচ্ছে মিস্টার জয় ইনভেস্ট করছিল, তাহলে এটা কি ছিল? ক্যাপিটাল। তাহলে এটা ক্যাশ ডেবিট, ক্যাপিটাল ক্রেডিট ছিল না, তো এই জন্য ক্যাশের গড়ে মনে রাখবা এই যে অ্যাসেট, অ্যাসেট হচ্ছে মূলত আসলে একটা ডেবিট আইটেম, আর লাইবিলিটিস অ্যান্ড ওনার্স ইকুইটি হচ্ছে ক্রেডিট আইটেম। তো এই অ্যাসেটের আইটেমগুলো যদি ডেবিট হয় এটা তোমরা এখানে যোগ করবা, আর ক্রেডিট হলে বিয়োগ করবা। আবার লাইবিলিটিসের যতগুলো আইটেম আছে এগুলো যদি ক্রেডিট হয় তাহলে যোগ করবা, আর ডেবিট হলে বিয়োগ করবা। তাহলে মনে রাখবা অ্যাসেট যেহেতু ডেবিট আইটেম, তো ও যত ডেবিট পাবে যোগ, আর ক্রেডিট হলে বিয়োগ। আবার লাইবিলিটিস যেহেতু ক্রেডিট আইটেম, লাইবিলিটিসের আইটেমগুলো ক্রেডিট হলে যোগ হবে, ডেবিট হলে বিয়োগ হবে। তো যেহেতু ক্যাশ হচ্ছে অ্যাসেট, এই জন্য ক্যাশের সাথে যোগ আর ক্যাপিটালের সাথে যোগ হবে, ক্যাশের সাথে যোগ, ক্যাপিটালের সাথে এই আইটেমটা যোগ হবে। আর আমাদের রিমার্কসে লিখতে হবে ইনভেস্টমেন্ট বাই the ওনার বা ইনভেস্টমেন্ট। ক্যাপিটালের ঘরে যখন তুমি কোনো লেনদেন বসাবা, এটার জন্য রিমার্কস লিখতে হবে। শুধুমাত্র ক্যাপিটালের ঘরে যে লেনদেনগুলো বসবে সেগুলোর জন্য রিমার্কসটা লিখতে হবে। তাহলে আশা করি বুঝতে পারছো। এখন আমরা পারচেজ ভ্যান ক্রয় করছি কত 10,000 টাকা, তাহলে আমাদের ভ্যান বৃদ্ধি পাইলে কত 10,000 টাকা। 2 তারিখে আমরা ভ্যান দেখালাম 10,000 টাকা বৃদ্ধি পাইছে। এর জন্য 2,000 টাকা আমরা ক্যাশ দিয়ে দিছি, 2,000 টাকা ক্যাশ কমে গেছে, ক্যাশ এর জন্য 2,000 টাকা মাইনাস করে দিতে হবে। আমরা মাইনাসটাকে ব্র্যাকেট সাইন দিয়ে দেখাবো, তাহলে বুঝবো এটা মাইনাস। আর বাকি যে 8,000 টাকা আছে সেটার জন্য আমরা একটা নোটে সাইন করেছি, তো সেজন্য নোটস পেয়েবলের সাথে 8,000 টাকা যোগ হবে, কারণ নোটস পেয়েবল ক্রেডিট, সেজন্য নোটস পেয়েবল বেড়ে গেছে, সেজন্য 8,000 টাকা আমরা যোগ করে দিব। যেহেতু ক্যাপিটালের ঘরে কোনো লেনদেন হয়নি সেজন্য আমরা এখানে সরি কোনো ক্যাপিটালের ঘরে কোনো এন্ট্রি বসেনি, তাই এখানে আমরা রিমার্কসও লেখার প্রয়োজন নাই। তারপর আছে আমাদের 3 নম্বরে, আমাদের 3 নম্বরে 5,000 টাকা আমরা অফিস রেন্ট দিয়েছিলাম 2 মাসের জন্য। এটা যাবে কি ছিল prepaid rent debit cash credit, তাহলে প্রিপেড রেন্টের ঘরে এটা আমাদের যোগ করতে হবে আর ক্যাশ থেকে এটা বিয়োগ করতে হবে যেহেতু ক্যাশ চলে গেছে। তারপর 4 তারিখে আমাদের একটা সেবা দিয়েছিলাম আমরা পারফর্ম টাকা 2400 ফর সার্ভিস অন অ্যাকাউন্ট, ধারে সেবা প্রদান করেছিলাম। তাহলে কি হবে account receivable debit, service revenue credit. Account receivable যেহেতু ডেবিট হয়েছে এবং সে অ্যাসেট, তাই এটা অ্যাকাউন্ট রিসিভেবলের সাথে যোগ হবে। এখন সার্ভিস রেভিনিউ কি করব, এটা তো কোনো কলাম নাই। মনে রাখবা সকল প্রকার ব্যয় এবং আয়, এই ব্যয় এবং আয়গুলো সব ক্যাপিটালের ঘরে আসবে। মনে রাখবা ব্যয়, আয়, উত্তোলন এগুলো ক্যাপিটালের ঘরে আসবে। কারণ ক্যাপিটালের ঘরে যে আসবে কিভাবে আসবে, আয় হলে ক্যাপিটালের সাথে যোগ করবা, ব্যয় হলে ক্যাপিটাল থেকে বাদ দিবা, আর উত্তোলন হলে ক্যাপিটাল থেকে বাদ দিবা। আবারও বলতেছি, আয় ক্যাপিটালের সাথে যোগ, ব্যয় ক্যাপিটাল থেকে বাদ, আর উত্তোলন ক্যাপিটাল থেকে বাদ। তো যেহেতু আমাদের এখানে আয় হয়েছে 2400 টাকা, তো আমরা অ্যাকাউন্ট রিসিভেবলের সাথে এটা যোগ করব, আরেকবার আমরা ক্যাপিটালের ঘরে যোগ করব। তোমাদের মনে আছে ক্যাপিটালের ঘরে যদি কোনো অ্যামাউন্ট বসে তার জন্য রিমার্কস লিখতে হবে, সেজন্য আমরা এখানে লিখে দিয়েছি সার্ভিস রেভিনিউ। আশা করি বুঝতে পারছো। এরপর পরের লেনদেনে বলা হয়েছে পারচেজ সাপ্লাইজ টাকা 500 অন অ্যাকাউন্ট। আমরা সাপ্লাইজ কিনেছি 500 টাকার অন অ্যাকাউন্ট মানে ধারে, তাহলে সাপ্লাইজ আসছে আমাদের কাছে, সাপ্লাইজ যোগ করবো আমরা এখানে। আবার অ্যাকাউন্টস পেয়েবল যেহেতু ধারে সেহেতু অ্যাকাউন্টস পেয়েবল করে এই টাকাটা যোগ করবো আমরা। তারপর বলা ছিল রিসিপ্ট ক্যাশ টাকা 750, 750 টাকা আমরা পেয়েছি, যেটা আমরা সার্ভিস প্রোভাইড করেছিলাম মের 4 তারিখে। মে মাসের 4 তারিখে যে সেবা দিয়েছিলাম সেটার টাকা পেয়েছি। এটা জাবাতে কি করছিলাম মনে আছে? Cash debit, account receivable credit. তো যেহেতু ক্যাশ ডেবিট এই জন্য ক্যাশের সাথে এই টাকাটা যোগ হবে 750 টাকা। আর অ্যাকাউন্ট রিসিভেবল কিন্তু অ্যাসেটের আইটেম, যেহেতু অ্যাকাউন্ট রিসিভেবল ক্রেডিট হয় সেহেতু অ্যাকাউন্ট রিসিভেবল থেকেও এটা বাদ যাবে। তাহলে ক্যাশের সাথে যোগ আর অ্যাকাউন্ট রিসিভেবল থেকে বাদ দিব, অর্থাৎ ক্যাশ টাকা বেড়ে গেছে, অ্যাকাউন্ট রিসিভেবল কমে গেছে।
21 তারিখে আমাদের বলা হয়েছে made a cash payment of টাকা 4000 on the notes payable. Notes পেয়েবলকে আমরা 4000 টাকা পরিশোধ করে দিয়েছি, তার মানে নোটস পেয়েবল কমে গেছে, আবার নগদ টাকাও কমে গেছে। এটা ক্যাশ থেকে আমরা বাদ দিব, আবার নোটস পেয়েবল থেকেও আমরা বাদ দিব। যাবে দেখি notes payable debit, cash credit. Notes payable যেহেতু দায়ের আইটেম সেজন্য ক্রেডিট হওয়াতে, ডেবিট হওয়াতে এটা বিয়োগ হবে, আবার ক্যাশ যেহেতু সম্পদের আইটেম ও ক্রেডিট হওয়াতে বিয়োগ হবে। তাহলে আমাদের এখানে আর জায়গা নাই, আমরা কোয়েশ্চেনটাকে একটু উপরে নিয়ে যাই। এবার আমরা চলে যাই পরের লেনদেনে 26 তারিখে। 26 তারিখে আমরা বলছি যে এখানে বলা আছে সার্ভিস রেভিনিউ আর্নড, আমরা 30,000 টাকা ইনকাম করেছি, যার মধ্যে 10,000 টাকা নগদ পেয়েছি আর বাকি 20,000 টাকা ধারে। তাহলে আমরা ক্যাশের ঘরে এই 10,000 টাকা যোগ করব, আর যেটা পাইনি সেটা অ্যাকাউন্ট রিসিভেবলের ঘরে আমরা যোগ করব। তাহলে আমরা অ্যাকাউন্ট রিসিভেবলের ঘরে যোগ করব, আর টোটাল 30,000 টাকা আমরা ক্যাপিটালের ঘরে যোগ করব, এবং এটার জন্য আমরা একটা রিমার্কস লিখে দেবো সার্ভিস রেভিনিউ। আশা করি এটা বুঝতে পারছো। 28 তারিখে বলছে রিসিভ ক্যাশ 1500 টাকা ইন ফুল সেটেলমেন্ট। মনে আছে ওই যে বাট্টার কথা, আমরা 2400 টাকার মধ্যে 750 টাকা পাইছি, আরো 1650 টাকা পাবো, যার মধ্যে 1500 টাকা দিয়ে বলছে যে ভাই আমি আর টাকা দিব না। তা আমরা বললাম ঠিক আছে আচ্ছা দিও না। এই যে আমরা মেনে নিচ্ছি এটাই হচ্ছে বাট্টা। তাহলে আমরা নগদ টাকা পাইছি কত 1500, এই জন্য আমাদের ক্যাশের ঘরে 1500 টাকা যোগ করতে হবে। এবং দেনাদার থেকে আমাদের সেটেলমেন্ট হয়ে গেছে কত 1650, আর যেহেতু টাকা পাওয়া যাবে না তাহলে 1650 টাকা দ্বারা দেনাদারকে ক্রেডিট করে দিতে হবে। এবং 150 টাকা যেহেতু আমাদের লস হয়ে গেল, আমরা কম পাইলাম, সেহেতু এটা ডিসকাউন্ট হিসেবে আমাদের ক্যাপিটাল থেকে বাদ যাবে, যেহেতু এটা খরচ। ডেপ্রিসিয়েশন চার্জ অন 1000 টাকা, এটা হচ্ছে depreciation expense debit, accumulated depreciation credit. যেহেতু অ্যাকুমুলেটেডের জন্য আমরা একটা কলাম রেখেছি, তাহলে অ্যাকুমুলেটেডের ঘরে টাকাটা বসবে, আবার ক্যাপিটালের ঘরে বসবে খরচ হিসাবে, যেহেতু ডেপ্রিসিয়েশন এক্সপেন্স একটা খরচ, এবং এটার জন্য আমাদের রিমার্কস লিখতে হবে ডেপ্রিসিয়েশন এক্সপেন্স। এরপর বলছে পেড 1000 এমপ্লয়ি স্যালারিজ। আমরা যেহেতু স্যালারিজ দিয়েছি তাহলে এটা এখানে আমাদের ক্যাশ টাকা কমে গেছে, ক্যাশ থেকে বিয়োগ করতে হবে এবং ক্যাপিটাল থেকে বিয়োগ করতে হবে। এটার নাম হবে স্যালারিজ এক্সপেন্স। এগুলো তো গেল। এরপর আমাদের মনে আছে ওই যে আমাদের ভাড়া দিয়েছিলাম, ভাড়ার অর্ধেক টাকা অর্থাৎ 2500 টাকা আমাদের কি করতে হবে, অ্যাডজাস্ট করে দিতে হবে। তাহলে আমরা এখানে ক্যাপিটাল থেকে এই 2500 টাকা বাদ দিব, আবার প্রিপেড রেন্ট থেকেও আমরা 2500 টাকা বাদ দিব। তাহলে এটা হবে রেন্ট এক্সপেন্স, অর্থাৎ প্রিপেড রেন্টটা কমে গিয়ে আবার ক্যাপিটাল থেকেও খরচ হিসাবে কমে গেছে। সেম আমরা যে 500 টাকার সাপ্লাইস কিনেছিলাম সেটাও খরচ হিসাবে দেখা দিতে হবে, সেটা সাপ্লাইস থেকে কমে যাবে আবার ক্যাপিটাল থেকে কমে যাবে। এটার নাম লিখবো আমরা সাপ্লাইস এক্সপেন্স। এইভাবে আমরা এই লেনদেনগুলোর ইফেক্টটা তোমাদের সমীকরণে দেখানো হয়ে গেল।
এখন আমরা সবগুলো কলাম আমরা যোগ করলাম। আমরা একটু দেখি এখানে এই যে যতগুলো আমাদের কলাম ছিল সবগুলো কলাম এখানে যোগ এবং বিয়োগ অ্যাডজাস্ট করে আমরা এখানে যোগ বিয়োগ করলাম, এবং লাইবিলিটিস এবং ওনার্স ইকুইটির কলামগুলো আমরা যোগ বিয়োগ করলাম। করার পর দেখবো যে এই যে লাইবিলিটিস অ্যান্ড ওনার্স ইকুইটির যে টোটাল চারটা ঘর, এই চারটা ঘরের যোগফল এবং অ্যাসেটের পাশে যে পাঁচটা ঘর আছে এই পাঁচটা ঘরের যোগফল সমান হয়ে যাবে। তখন তোমাদের এই সমীকরণটা মিলে যাবে। তো এই পদ্ধতি ফলো করে যদি তোমরা সমীকরণ করো তাহলে খুব সহজেই তোমরা সমীকরণটা করতে পারবা নির্ভুলভাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ক্লাসগুলো দেখার জন্য।